নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম এবং সাথে মুস্তাফিজুর রহমান, এই তিনজন ক্রিকেটারকে ড্রপ দিয়ে যদি বাংলাদেশ একটা গেম প্ল্যান নিয়ে মাঠে নামে, তাহলে অবশ্যই এই ম্যাচে ভালো করা সম্ভব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের do or die match নিউজিল্যান্ডের সাথে। আসলে এই ম্যাচে বাংলাদেশের একাদশে কয়টা পরিবর্তন আসতে পারে বা আপনারা কয়টা পরিবর্তন দেখতে চান? আমি এখন যদি বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের কোনো একটা পর্যায়ে বাংলাদেশ টিমের সাহায্যে থাকতাম, তাহলে আমি শিওর নিউজিল্যান্ডের সাথে একাদশে তিনটা পরিবর্তন নিয়ে আসতাম যে কোনোভাবে। পরিবর্তন নাম্বার 1, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে আমি নিউজিল্যান্ডের সাথে ম্যাচে ড্রপ দিতে করতাম। 2 নাম্বার পরিবর্তন করতাম আমি মুশফিকুর রহিমকে, 3 নাম্বারে মোস্তাফিজুর রহমানকে। আর এই তিনটা জায়গায় হয়তো আপনারা বলতে পারেন যে আসলে তাহলে এই তিনজনকে যদি আপনারা পরিবর্তন করেন, তাহলে তাদের জায়গায় কাদের নিয়ে আসতেন? আমি নাজমুল হোসেন শান্তর জায়গায় ট্রাই করতাম পারভেজ হোসেন ইমনকে, তারপর মুশফিকুর রহিমের জায়গায় নিয়ে আসতাম মাহমুদুল্লাহ রিয়াদকে, আর মুস্তাফিজুর রহমানের জায়গায় নিয়ে আসতাম নাহিদ রানাকে। আসলে রাওয়ালপিন্ডিতে যে খেলাটা হবে, পাকিস্তান রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে যে ম্যাচটা হবে, আর এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এবং এই ম্যাচে এর আগে যদি নাজমুল হোসেন শান্ত বিপিএল অফ ফর্মে ছিলেন, বিপিএল আগেও অফ ফর্মে ছিলেন, এবং দেন ইন্ডিয়ার সাথে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে সে অফ ফর্মে ছিলেন এবং 0 রানে আউট হয়েছিলেন। এবং মুশফিকুর রহিম, মিস্টার ডিফেন্ডেবল ব্যাটসম্যান, অলমোস্ট 4-5টা বিশ্বকাপ খেলেছেন, টি-20 এবং ওয়ানডে বিশ্বকাপ মিলে খেলেছেন, দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেছেন। তার আগের বল আউট হলেন তানজিদ হাসান তামিম, এবং 2 নাম্বার বলে সে এসে আসলে খুবই আনাড়িভাবে আউট হয়ে গেলেন। একজন আসলে সিনিয়র ক্রিকেটারের কাছ থেকে আসলে আমরা কখনো অ্যাকসেপ্ট করি নাই যে মুশফিকুর রহিম এই জায়গায় আউট হয়ে যাবেন। তো আমি চাই আসলে কিপার হিসেবে যখন জাকির আলী অনিক দলে আছে, তাহলে মুশফিকুর রহিম সিনিয়র ক্রিকেটার হলেও দিন শেষে আমাদের জয়টা প্রয়োজন। তো ওই দিক দিয়ে আমি অবশ্যই এই ম্যাচে মুশফিকুর রহিমকে বসিয়ে তার জায়গায় একাদশ সুযোগ করে দিতে চাই মাহমুদুল্লাহ রিয়াদকে। এবং ক্যাপ্টেন্সির কথা যদি বলি, তাসকিন আহমেদ আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন। আমি যদি বলি তাহলে দুর্বার রাজশাহীর টিমের ক্যাপ্টেন ছিলেন তাসকিন আহমেদ এবং খুলনা টাইগার্সের ক্যাপ্টেন ছিলেন মেহেদী হাসান মিরাজ। দুজনের ক্যাপ্টেন্সি ভালো। আপনি মিরাজ বা তাসকিন যে কোনো একজনের ক্যাপ্টেন দিয়ে এখনো নাজমুল হোসেন শান্তকে ড্রপ করা যায়। এবং এই জায়গায় পারভেজ হোসেন ইমনের সাথে যদি আমরা ওপেনিং এ তানজিদ হাসান তামিমকে দিই এবং ওয়ান রাউন্ডে সৌম্য সরকারকে আরো একটা সুযোগ দেওয়া যায়। এবং এই একাদশটা, এই তিনটা পরিবর্তন হলে আমি মনে করি বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা জিততে পারে। আসলে আমি মনে করি এবং উচিত টিম ম্যানেজমেন্টের যে এই জায়গায় মুশফিকুর রহিমের একটা চান্স ড্রপ দেওয়া প্রয়োজন এবং তার জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ খেলুক এবং তার সাথে জাকির আলী অনিক আছে। আর পেস বোলিং এ যেটা বলতেছি, মোস্তাফিজুর রহমান আসলে অনেক দিনই ছন্নছাড়া বোলিং এবং রাওয়ালপিন্ডিতে সম্পূর্ণ স্পোর্টিং উইকেটে খেলা হবে। আর এই উইকেটে মোস্তাফিজুর রহমান কখনোই বাংলাদেশের জন্য কার্যকরী বোলার হতে পারে না। আমি যদি বলি, এখানে তাসকিন আহমেদ one of the most Bangladesh সেরা বোলার, সেটা তিনি দুবাইতেও প্রমাণ করে দিয়েছেন ইন্ডিয়ার সাথে, এবং এই জায়গায় রাওয়ালপিন্ডিতে তাসকিন আহমেদ তার সেরাটা দিবে। তবে তাসকিনের সাথে যদি জুটি বাঁধতে হয়, আমি মোস্তাফিজকে এই ম্যাচে দেখছি না কোনোভাবে। আমরা তাসকিনের সাথে জুটিটা দেখছি নাহিদ রানার। তার যে গতি, তার ঘন্টায় 148 থেকে 50, 151 কিলোমিটার যে স্পিডে বলটা করতে পারে, এটা বাংলাদেশের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ হয়ে দাঁড়াবে। এবং এই জায়গায় আসলে বাংলাদেশকে যদি ম্যাচটা জিততে হয়, আমি আবার বলতেছি, তাহলে মুশফিকুর রহিমকে ড্রপ দেওয়া উচিত নিউজিল্যান্ডের সাথে ম্যাচ। তবে আমি এই ম্যাচ নিয়ে যদি কথা বলি, আসলে রিশাদ হোসেনের বাড়তি একটা সুবিধা পেতে পারে রাওয়ালপিন্ডিতে, স্পোর্টিং উইকেটে খেলা রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, তাদের যেই খেলাটা খেলেছিল আসলে মেহেদী হাসান মিরাজকে আমি আসলে কালকের ম্যাচে 5 নাম্বার ব্যাটিংয়ে দিই, 6 নাম্বার জাকির আলী অনিক। যে একাদশটা হয় আসলে একাদশটা এমন হতে পারে যে তানজিদ হাসান তামিম, ফারুক হোসেন ইমন, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, এই 11 জন ক্রিকেটারকে আমি আসলে একাদশে দেখতেছি এবং নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম এবং সাথে মুস্তাফিজুর রহমান, এই তিনজন ক্রিকেটারকে ড্রপ দিয়ে যদি বাংলাদেশ একটা গেম প্ল্যান নিয়ে মাঠে নামে তাহলে অবশ্যই এই ম্যাচে ভালো করা সম্ভব। আমরা 2017-তে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের যে পার্টনারশিপে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম, আসলে আমরা আশা করি যে আমাদের যে চ্যাম্পিয়ন্স ট্রফির আশা বাঁচিয়ে রাখতে হয়, ভালো একটা শুরুতে সেমিফাইনালে যেতে হয়, তাহলে আমাদের সাথে নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। নিউজিল্যান্ড আমাদের থেকে ভালো একটা শেপে আছে, তারা প্রথম ম্যাচে স্বাগতিক পাকিস্তানকে দারুণভাবে হারিয়েছিল, মানে ওই দিক দিয়ে আসলে এই ম্যাচটা আমাদের জন্য খুবই জরুরি। তা আমি টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করব এই ম্যাচে অন্তত মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তর সাথে মুস্তাফিজুর রহমান, এই তিনজন ক্রিকেটারকে ড্রপ করিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, নাহিদ রানা এবং সাথে ফারুক হোসেন ইমনকে সুযোগ করে দেওয়ার জন্য। আপনারাই বলেন আসলে মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও মুস্তাফিজকে ড্রপ করলে বাংলাদেশের জন্য কতটা ভালো হবে। ধন্যবাদ সবাইকে।